হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমি shamima tusty আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। উনি হচ্ছেন চিকু। আমি যখনই বাসা থেকে বের হই তখনই তিনি তার মনটা খারাপ করে দরজার সামনে বসে থাকে, ঠিক এভাবেই বিদায় জানানোর জন্য। বাই চিকু। আজকে আমি বেরিয়ে পড়েছি mawa র উদ্দেশ্যে। আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে বেড়াবো mawa র এ প্রান্ত থেকে ওই প্রান্তর। চলুন বেরিয়ে পড়ি। আমি যখন কোনো ট্যুরে যাই তখন আমার কাছে মনে হয় বাসার প্রতিটা জিনিস যদি আমি গাড়িতে ভরে নিয়ে যেতে পারতাম তাহলে মনে হয় আমার অনেক ভালো লাগতো। তাই পুরো গাড়ি ভর্তি করে আমার ব্যবহারের জিনিসপত্র সাথে করে নিয়েই বেরিয়ে পড়েছি mawa র উদ্দেশ্যে। mawa কিন্তু যেতে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে, কিন্তু হানি ফ্লাইওভারের উপরে এমন জ্যাম তৈরি হয় তা আপনাকে mawa যাওয়ার আনন্দ একদম জাস্ট ভুলাই দিবে। আমার এই ট্যুরটা ছিল একদমই সাডেনলি। আমার বোনের সাথে কোনো কিছু প্ল্যান করলে অনেক দিন আগে থেকে প্ল্যান করতে হয়, কিন্তু সেই প্ল্যানটা মাঝে মাঝে কার্যকর থাকে না। কিন্তু সাডেনলি তার মুড যখন অন হয় তখন আর কোনো দেরি সহ্য হয় না। এখন বলা এখনই যাওয়া। এবারের ট্যুরটাও কিন্তু সেম, খুবই সাডেনলি প্ল্যান করা। এক রাত আমরা ডে আউট করব এবং পরের দিন হয়তো খাওয়া দাওয়া করে বোনের বাসা থেকে তারপরে আমরা আসব। যেই ভাবা সেই কাজ। সকাল সকাল ঘুম থেকে উঠতে আমার যেহেতু একটু দেরি হয়, আর আমার স্বামী খুবই বিরক্ত হয় because আমার যেদিন কোনো প্ল্যান থাকে সেদিন আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। যাই হোক, আমি কিন্তু রেডি হয়েছি গাড়িতে, তাই আপনারা দেখতে পেয়েছেন যে আমি আমার মেকআপের ব্যাগ নিয়ে রেডি হচ্ছি। এই যে একটু আগে দেখলেন এমন একটা এক্সপ্রেসওয়েতে মানুষ কিভাবে দৌড় দিয়ে রাস্তা পার হয় সেটাই আমার মাথায় ঢোকে না। এই যে এই জিনিসগুলো কবে যে আমরা বদলাতে পারবো, মানসিকভাবে কবে যে আমরা একটু স্টেবল হব আমি ঠিক জানি না। এমন একটা এক্সপ্রেসওয়েতে গাড়ি কত স্পিডে চলে, কিভাবে গাড়িটা থামাবে তা কিন্তু আমরা কখনোই চিন্তা করি না। আপনাদেরকে তাই বলতে চাই, যে কোনো এক্সপ্রেসওয়েতে কিংবা যে কোনো রাস্তায় যেখানে সেখানে নামবেন না এবং গাড়ির সামনে দিয়ে দৌড় দিবেন না প্লিজ। সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। একটু অসচেতনতায় আপনার জীবন বিপন্ন হবে। হয়তো আপনার জন্য আপনার পরিবারের মানুষ অপেক্ষা করে আছে। নিজেকে ভালোবাসুন, পরিবারকে ভালোবাসুন।
আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you. যতবারই আমি mawa এক্সপ্রেসে যাই ততবারই আমি নস্টালজিয়ায় পড়ে যাই। mawa এক্সপ্রেসওয়ের সাথে আমার প্রেমের গল্পটা একদম ওতপ্রোতভাবে জড়িত। যখন আমি প্রেম করতাম তখন mawa এক্সপ্রেসওয়েটা হচ্ছিল, খুবই ভাঙাচোরা ছিল এবং যেতে কিন্তু অনেক ভয় লাগতো, একদম ঘুটঘুটে অন্ধকার ছিল। প্রেম কি আর বাধা মানে? প্রেমের সময়টাতে কতবার যে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থেকেছি এবং বাসায় গিয়ে বকা খেয়েছি সেটা আর বলে বোঝানোর উপায় নেই। তাই মাওয়ার সাথে আমার একটা অন্যরকম আবেগের সম্পর্ক। <laughs> আপনাদের মাওয়ায় কোনো গল্প আছে কিনা সেটা কিন্তু আমাকে লিখে জানাতে ভুলবেন না, তাহলে আমরা আমাদের অনুভূতিগুলো শেয়ার করে নিব। আমরা কিন্তু চলে এসেছি আমার বোনের বাড়ির খুব কাছাকাছি, আর একটু সময়ের মধ্যেই আমরা পৌঁছে যাব। সেখানে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়ব নদীর মাঝখান দিয়ে ট্রলারে করে পদ্মা সেতুর নিচে ঘুরে সর্ষে ফুলের ক্ষেত যদি পাই সেখানে ছবি টবি তুলে তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া। ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু আমার সাথেই থাকুন। mawa এক্সপ্রেসওয়ের এই রোডটা কিংবা পদ্মা সেতু যাবার জন্য কত রকম যে আয়োজন ছিল, কতগুলো মানুষের স্বপ্ন, কতগুলো সময় বেঁচে যাওয়া, সবকিছু মিলে আমার কিন্তু অন্যরকম আনন্দ কাজ করে। আমি যখন দেখি আমার দেশের মানুষ কিংবা দেশ অনেক এগিয়ে যাচ্ছে, স্বপ্ন দেখতে কার না ভালো লাগে। আমরা কিন্তু পৌঁছে গিয়েছি। এখান থেকে ফ্রেশ হয়ে আমরা চলে যাব পদ্মা নদীর বুকে এক জম্পেশ নৌকা রাইডে। এরপর পদ্মা সেতুর নিচে দিয়ে এক অনন্য অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে এই জায়গাটা একটু আপনাদের সাথে শেয়ার করে তারপর বেরিয়ে পড়ি পদ্মা সেতুর উদ্দেশ্যে। এই ট্যুরটা আমার জন্য স্পেশাল, আর আপনাদের কাছে খুবই গতানুগতিক মনে হতে পারে, তাতে করে কিছুই আসলে যায় আসে না। আপনার আনন্দ আপনার কাছে, কে কি ভাবলো সেটা নিয়ে যদি আপনি দুশ্চিন্তা করেন তাহলে কিন্তু আপনি আর এগোতে পারবেন না। যারা চিন্তা করছে তাদের উপরে ছেড়ে দিন, আপনাকে নিয়ে তারা কি ভাববে।
বেশ কয়েক বছর আগে আমরা এখানে বেড়াতে এসেছিলাম। আপনারা যদি মনে করেন যে একদিনের ট্যুর, সকালে গিয়ে রাতে ফিরে আসবেন, তাহলে এই জায়গাটি হতে পারে আপনার জন্য আদর্শ একটি জায়গা। এখানে প্রচুর সুভিনিয়ারের দোকান আছে, খাবারের দোকান আছে, স্ট্রিট ফুডের তো কোনো অভাব নাই। চানাচুর, ফুচকা, চটপটি, কাবাব অনেক কিছুই এখানে আছে। আর এই জায়গাটাকে আপনার মনে হতে পারে আমি মনে হয় পতেঙ্গা কিংবা কক্সবাজারের এই ছোট ছোট সুভিনিয়ারের দোকানের সামনে কোথাও চলে এসেছি। আশেপাশে প্রচুর সুভিনিয়ারের দোকান আছে। এই যে দেখুন, মাটি দিয়ে কি সুন্দর করে তৈরি করেছে আপনার ঘরে ব্যবহারের জিনিসপত্র। এখান থেকে আপনি বাসার জন্য অনেক কিছুই কিনে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে আপনাকে কিন্তু অনেক বার্গেনিং করতে হবে। ঢাকা থেকে mawa যাবার জন্য আপনি কিন্তু প্রচুর বাস সার্ভিস পেয়ে যাবেন। আর আপনি যদি ফ্যামিলি কিংবা ফ্রেন্ডসের সাথে যেতে চান, সেই ক্ষেত্রে মাইক্রো ভাড়া করে নিতে পারেন। পার্সোনাল গাড়ি থাকলে তো কোনো কথাই নেই। একদিনের ডে ট্যুরের জন্য এই জায়গাটা কিন্তু বেশ দারুণ, আমার কিন্তু অনেক পছন্দ। মাওয়ারে ঘাট থেকে পদ্মা নদীর বুকে ভেসে বেড়ানোর জন্য আপনাকে কিন্তু একটা ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করে নিতে হবে। ফ্যামিলির ক্ষেত্রে আমার সাজেশন থাকবে একটা এরকম ইঞ্জিন চালিত নৌকা হায়ার করে নেওয়াই ভালো। সেই ক্ষেত্রে আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচ পড়বে। আর যদি ফ্রেন্ডরা মিলে যান তবে আপনারা কিন্তু শেয়ার্ড নৌকাও নিয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে মাথাপিছু খরচ পড়বে একশো থেকে দেড়শো টাকা পার পার্সন। তবে সময় ভেদে এটা কিন্তু বেশ তারতম্য হয়ে থাকে। কি যে অসাধারণ না পদ্মা নদী, বিশাল আকাশ আর এই সূর্যি মামা। বাংলার রূপ আমি যতবার দেখি ততবারই মুগ্ধ হই। সত্যি জন্ম আমার ধন্য হলো। পদ্মা নদীর মাঝি ছোটবেলায় বহুবার পড়েছি এবং আমি যেহেতু একজন থিয়েটার কর্মী, তাই আমার সৌভাগ্য হয়েছে পদ্মা নদীর মাঝির মতো এমন ঐতিহাসিক উপন্যাসে অভিনয় করার। যতবারই আমি পদ্মার বুকে ঘুরে বেড়াই, কুবের আর কপিলার কথা মনে হয়। আমার কাছে কি মনে হতো জানেন? সত্যিই মনে হয় এমন কোনো ময়নার দ্বীপ আছে যেখানে এত ভয়ঙ্কর একজন মহাজন আছে। <laughs> আপনারা যদি পদ্মা নদীর মাঝি পড়ে না থাকেন তবে এখনই যে কোনো জায়গায় কিন্তু পেয়ে যাবেন পদ্মা নদীর মাঝির উপন্যাসটা। সেটা পড়ে নিলে আপনাদেরও পদ্মা নদী সম্পর্কে অন্যরকম একটা অনুভূতি কাজ করবে।
শীতকালটা আমার তেমন একটা পছন্দ না, কারণ আমি অনেক রকম ঠান্ডায় ভুগি সেই জন্য। তবে সর্ষে ফুলের জন্য শীতকালকে আমার খুবই মায়া লাগে। এবারে খুব একটা সর্ষে ফুল দেখা হয়নি, তাই এই মাঝিকে রিকোয়েস্ট করে বললাম, প্লিজ আশেপাশে কোথায় সর্ষে ফুলের একটুখানি ছোঁয়া পাবো, আপনি আমাকে সেখানে নিয়ে যান। মাঝি ভাই কিন্তু আমার কথা রাখলেন। তিনি বললেন অনেকটা দূরে নাকি সর্ষে ক্ষেত আছে, তবে সেখানে সিকিউরিটি পারপাস কোনো পর্যটক অ্যালাউ না, তবে দূর থেকে আপনারা ছবি তুলে আসতে পারেন। আমরা যখন গিয়ে পৌঁছালাম তখন গিয়ে দেখলাম অনেক ট্যুরিস্ট সেখানে নেমেছে। আপনারা কিন্তু এই জায়গাটিতে আগামী শীতে যেতে মিস করবেন না। অনেক বড় না হলেও খুবই সুন্দর লেগেছে পদ্মা নদী, পদ্মা সেতু আর সামনে এই হলুদ সর্ষে ফুল। ভাবুন তো, আপনার কাছে মনে হবে আপনি একটি কোনো স্বর্গের মধ্যে বসে আছেন। কি অসাধারণ না? সর্ষে ক্ষেতের মধ্যে কিন্তু অন্যরকম একটা আবেগ কাজ করে। আমার কিন্তু শাহরুখ খানের কথা বেশ মনে পড়ে। ছোটবেলায় দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের সিনেমায় সর্ষে ক্ষেতের যে অসাধারণ ভিউ ছিল সেটা কিন্তু সত্যিই মনের কোণে দাগ কেটে গিয়েছে। তাই যতবার আমি এই সর্ষে খেতে যাই, কিংবা আমি আপনাদেরও অনেক রিলস দেখেছি, সবাই দিলওয়ালে দুলহানিয়ার সেই গানটার সাথে রিলস করে। আমি কিন্তু এই অসাধারণ মুহূর্তের একটি বিন্দুও মিস করতে চাইনি। সূর্য প্রায় ডুবু ডুবু, আর পেছনে মিষ্টি বাতাসের সাথে দোল খাচ্ছে সর্ষে ফুলগুলো। দেখুন না কি অসাধারণ লাগছে। আমি কিন্তু অনেকটা প্ল্যান করেই লাল শাড়ি পরেছি, কারণ পদ্মা নদীর পানির রং কিছুটা সবুজ, সূর্যি মামার রং হচ্ছে একদম তামাটে কমলা, আর সরিষা খেতে আছে হলুদ। আর আমি যদি মাঝখানে লাল পরি, সব কিছু মিলে আমার ছবিটা বেশ দুর্দান্ত হবে। আমি কিন্তু হাজার হাজার ছবি তুলেছি। কি যে অসাধারণ লেগেছে বলে বোঝাতে পারবো না। আমরা কিন্তু কোনো প্ল্যান করিনি। আমাদের এই ইঞ্জিন চালিত নৌকার মধ্যে কি সুন্দরভাবে যে পতাকাটা উঠছিল। আমার পতাকা নিয়ে একটা আলাদা ফ্যাসিনেশন আছে, কারণ আমার বাবা স্বাধীনতার প্রথম পতাকা বহন করেছিল। তাই এই পতাকা আমি যতবার দেখি আমার মধ্যে একটা অন্যরকম আনন্দ আর অনুভূতি কাজ করে। আর এই যে আমাদের গর্বের পদ্মা সেতু কিভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, বিশ্বের বুকে আমরা সত্যি বিস্ময়ের এক জাতি হিসেবে বিবেচিত হয়েছি।
ফ্যামিলি অথবা প্রিয়জনের সাথে এই জায়গাতে বেড়াতে যাওয়া সত্যি একটা অন্যরকম অনুভূতি দেয়। আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা পরিবার পরিজন কিংবা প্রিয়জনের সাথে নিয়ে একদিনের জন্য ঘুরে আসতে পারেন, স্বপ্নের এই পদ্মার বুকে ভেসে বেড়াতে পারেন সারাটা দিন। আমরা কিন্তু ইচ্ছে করেই একটু দুপুর দুপুর সময়টায় গিয়েছিলাম, কারণ এই সময় মানুষের কোলাহল একটু কম থাকে। আপনারা যদি মনে করেন যে আপনারা একটু কোলাহল মুক্তভাবে ঘুরে আসতে চান, তবে আপনাকে কিন্তু একটু দুপুরের পরের সময়টাই বেছে নিতে হবে। বিকেলের পর থেকে অনেক পর্যটকের আনাগোনা থাকে, তখন আপনার জন্য কিন্তু প্রাইসটা অনেক বেশি পড়বে ইঞ্জিন চালিত নৌকাগুলোতে। তাই বলতে চাই, আপনার সময় অনুযায়ী আপনি বেরিয়ে পড়ুন বাংলাদেশ কিংবা পৃথিবী এক্সপ্লোর করতে। আমাদের ফিরে আসার সময় থেকে প্রচুর মানুষের সমাগম শুরু হয়েছিল। আর এই যে দেখুন, সূর্যি মামা কি যে অসাধারণভাবে আমাদেরকে আলিঙ্গন করেছে সেটা বলে বোঝাতে পারবো না। এই সুন্দর প্রকৃতি, এই বাংলাদেশ, সত্যি আমি তোমায় ভালোবাসি। এবারে ফিরে যাবার পালা। আমার কিন্তু ফিরে যেতে কিংবা ফেলে যেতে, রেখে যেতে মনটা অনেক খারাপ লাগে। আমরা ছুটে চলেছি পদ্মার বুকে, বিশাল এই প্রমত্তা পদ্মার বুকে আমরা ফিরে যাব আমাদের কোলাহলযুক্ত জীবনে। এই মুহূর্তটা সত্যি ভাষায় প্রকাশ করা কঠিন। পদ্মা নদীর বুক চিরে এগিয়ে চলেছি আমরা, আর আমাদের মাথার উপরে ছিল বিশাল পদ্মা সেতু। একদম সিনেম্যাটিক মোমেন্ট। বাচ্চাদের জন্য এটা কিন্তু একটা দারুণ অভিজ্ঞতা হতে পারে। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে হলে একবারের জন্য হলেও এই ট্রিপটা অবশ্যই করা উচিত। আমার কিন্তু বেশ দারুণ লাগছে। নৌকা দুলছে আর পানির ছিটাগুলো গায়ের মধ্যে এসে লাগছে, বেশ দারুণ। পদ্মার বুকে ভেসে বেড়ানোর পরে পদ্মাপাড়ের ইলিশের স্বাদ না নিলে কিন্তু এই ট্রিপটা একদম অপূর্ণ থেকে যাবে। আমরা এখন যেহেতু বাড়িতে ফিরে যাব, সেখানে গিয়ে তো একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর আপনাদের বলবো, আপনারা যদি পরিবার পরিজন নিয়ে এখানে বেড়াতে আসেন তবে অবশ্যই পদ্মাপাড়ের ইলিশ, ইলিশের ভর্তা এবং ইলিশ মাছ ভাজা কি যে দুর্দান্ত, সাথে যদি থাকে ডাল, কি যে অসাধারণ সেটা বলে বোঝানো যাবে না। তাই ফ্যামিলি নিয়ে ঘুরতে এসে এই খাবারটা একদমই কিন্তু মিস করা যাবে না। বন্ধুরা, আজকের এই অসাধারণ ভ্রমণের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। নতুন নতুন ট্রিপের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে আগামী পর্বের নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই নিজেকে, পরিবারকে এবং দেশকে ভালোবাসুন। আর এই হলো আমাদের আজকের মেনু, একদম দেশীয় খাবার, দেশীয় মুরগি, চিংড়ি, ডাল ভুনা, টমেটো ভর্তা, এগুলো কিন্তু একদম অর্গ্যানিক। নিজের যদি কোনো জমি থাকে, সেই জমিতে অল্প অল্প করে হলেও নিজের জন্য অর্গানিক সবজি করুন, তাতেও দেখবেন মন এবং মেজাজ সবই ভালো থাকবে। সাবস্ক্রাইব করুন, ভ্রমণ করুন আর জীবনকে উপভোগ করুন। আজ এ পর্যন্তই, বাই।